July August গণঅভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সঙ্গে তাদের সব সম্পদ বাজেয়াপ্তের আদেশও দেওয়া হয়েছে। এই রায়ের পর মানুষের মনে প্রশ্ন, আসলে কত সম্পদের মালিক তারা? ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে যে হলফনামা জমা দেন, সেখানে শেখ হাসিনা নিজের নামে দেখান প্রায় ৪ কোটি ৩৪ লাখ টাকার স্থাবর অস্থাবর সম্পদ। তার মধ্যে হাতে নগদ ছিল মাত্র ২৮,০০০ টাকা, ব্যাংকে জমা ২ কোটি ৩৯ লাখ, সঞ্চয়পত্র ২৫ লাখ, এফডিআর ৫৫ লাখ, মোটর গাড়ি ৩টি, দুটি গাড়ির দাম দেখান ৪৭ লাখ টাকা, আরেকটি উপহার, সোনা ও মূল্যবান ধাতু ১৩,২৫,০০০ টাকা, আসবাবপত্র ৭,৪০,০০০, জমির হিসাব কৃষি জমি ১৫.৩ বিঘা, যার মূল্য দেখানো হয় ৬,৭৮,০০০ টাকা। গাজীপুরের তেলিরচালা এলাকায় পরিবারের নামে রয়েছে একটি বড় বাগান বাড়ি, মোট জমি ৯ বিঘা। পূর্বাচলে একটি প্লট, মূল্য ৩৪,৭৬,০০০ টাকা। আরও ১০ কাঠা করে প্লট পেয়েছিলেন পরিবারের ৬ জন সদস্য। এ নিয়ে দুদকের মামলা চলছে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় তিনতলা ভবনসহ ৬.১০ শতক জমির মূল্য দেখানো ৫ লাখ টাকা। দুদক জানায়, ২০০৮ সালের হলফনামায় শেখ হাসিনা সম্পদের পরিমাণ কম দেখিয়েছিলেন। যাচাইয়ে দেখা গেছে তার নামে তখন ছিল ২৮ একর ৪১ শতক জমি, যেখানে তিনি দেখিয়েছিলেন মাত্র ৬.৫০ একর। ঢাকা ১২ আসনের প্রার্থী হিসেবে হলফনামায় আসাদুজ্জামান খান মোট সম্পদ দেখান প্রায় ১০ কোটি ২৫ লাখ টাকার, তবে সোনার মূল্য বাদে। তার হিসাব হাতে নগদ ৮৪ লাখ, ব্যাংক জমা ৮২ লাখ, বন্ড ও শেয়ারের ২৪ লাখ, সঞ্চয়পত্র ও এফডিআর ২ কোটি ১ লাখ, মোটরগাড়ি ২টি, মূল্য ১ কোটি ৬১ লাখ, ইলেকট্রনিক্স ও আসবাব ২ লাখ, ব্যবসার মূলধন হিসেবে ঋণ দেখান ২ কোটি ২০ লাখ, ১০ ভরি সোনা, দাম উল্লেখ নেই। জমির মালিকানা, কৃষি জমি ৫ বিঘার বেশি, মূল্য ১ কোটি ৬ লাখ, অকৃষি জমি ১৮.৫ শতাংশ, মূল্য ৫৮ লাখ, দুটি বাড়ি, মূল্য ৮০ লাখ ও ১৩ লাখ টাকা। দুদক জানিয়েছে, তিনি অজ্ঞাত আয়ের বাইরে আরও ১৬ কোটি ৪২ লাখ টাকার সম্পদের মালিক হয়েছেন। এ নিয়ে মামলা চলছে। ১৭ই নভেম্বর মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও আসাদুজ্জামানকে মৃত্যুদণ্ড দেন। সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে ৫ বছরের কারাদণ্ড। রায় বলা হয়, দুইজনেরই সম্পদ বাজেয়াপ্ত। জুলাই শহীদদের দেওয়া হবে উল্লেখযোগ্য ক্ষতিপূরণ। প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে জেলা ম্যাজিস্ট্রেটকে। রায় ঘোষণার সময় দুজনই ভারতে অবস্থান করছিলেন বলে জানা যায়। Lucky Akter, up to date news, Dhaka.